হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে WBP constable আর KP constable যে এক্সাম 2024 সালে হতে চলেছে সেই এক্সামের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। যা আজকে যে অধ্যায় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গড়। তো গড়ের এমন কতগুলো ইম্পর্টেন্ট অঙ্ক আলোচনা করব যে অঙ্কগুলি এক্সামে আসতে পারে। তো এই ধরনের অঙ্ক কিভাবে করা যায় এবং সেগুলো কি কত সহজভাবে তোমরা কম সময়ের মধ্যে করতে পারবে তা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের আমি শেখাবো। তো অবশ্যই আমার সাথে সম্পূর্ণটা থাকার চেষ্টা করো এবং সম্পূর্ণ ভিডিওটাকে মন দিয়ে দেখার চেষ্টা করো এবং শেখার চেষ্টা করো এগুলোকে তোমরা কত সহজে করতে পারো। আশা করব আজকের ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আর যদি তোমাদের ভিডিও থেকে সামান্যতম উপকার হয় তো অবশ্যই বলবো ভিডিওগুলোকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে তারাও সহজে উপকৃত হতে পারে। এবং যদি তোমাদের কোনো অঙ্ক সম্পর্কে কোনো ডাউট থাকে তো বলবো তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলোকে ক্লিয়ার করা। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর প্রথম অঙ্কটিতে কী বলা হয়েছে দেখো, 6টি সংখ্যার গড় 30 এবং অপর 30টি সংখ্যার গড় 6, সংখ্যাসমূহের গড় কত হবে? তো প্রথমে বলেছে 6টি সংখ্যার গড় বলেছে 30, অপর 30টি সংখ্যার গড় বলেছে 6, তাহলে সংখ্যাসমূহ মানে টোটাল সংখ্যাসমূহ কত হবে? তো গড় মানে কি? গড় মানে হচ্ছে যে কোনো সংখ্যা, যে কটা সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোকে গুণ করে আমরা মোট পেতে পারি। তো প্রথমে শুরু করার আগে তোমাদের গড়ের একটা সূত্র বলে দিতে চাই। গড় মানে হচ্ছে আমরা যখনই কোনো সংখ্যার গড় বের করব, টোটাল গড় বের করতে গেলে মোট সংখ্যা, মোট বা সংখ্যাগুলির সমষ্টি আমরা বলতে পারি, সংখ্যার সমষ্টি বাই মোট সংখ্যা।
দেখো, গড়ের সূত্র হচ্ছে সংখ্যার সমষ্টি বাই মোট সংখ্যা। মোট সংখ্যা দিয়ে সংখ্যার সমষ্টিগুলোকে যে সংখ্যাগুলো অঙ্কে দিয়ে দেবে সেই সংখ্যাগুলোর সমষ্টি করে মোট সংখ্যা দিয়ে ভাগ করলেই আমরা গড় পেয়ে যাব। এবার কথা হচ্ছে, যদি আমাদের অঙ্কে গড় বলে দেওয়া থাকে এবং মোট সংখ্যা বলে দেওয়া থাকে, তাহলে দেখো এই দুটোকে যদি গুণ করি তাহলে দেখো সংখ্যার সমষ্টি বেরিয়ে চলে আসবে। অর্থাৎ সংখ্যাগুলির সমষ্টি বের করতে গেলে আমরা গড় যেটা অঙ্কে বলে দেওয়া থাকবে সেখান থেকে মোট সংখ্যাকে যদি গুণ করি তাহলে সংখ্যার সমষ্টি চলে আসবে। আবার মোট সংখ্যা বের করতে গেলে সংখ্যার সমষ্টিকে গড় দিয়ে ভাগ করলেই মোট সংখ্যা বেরিয়ে চলে আসবে। এইভাবে আমরা এই সূত্রের সাহায্যে যে কোনো মানকে আমরা বের করতে পারি। এবার এই অঙ্কের ক্ষেত্রে দেখো তোমাদের বলে দিয়েছে 6টি সংখ্যার গড় বলেছে 30। তাহলে আমরা 6টি সংখ্যার সমষ্টি যদি বের করতে যাই তাহলে আমরা বলতে পারি 6 গুণ 30, অর্থাৎ 6টি সংখ্যার সমষ্টি হবে 180। নেক্সট বলেছে অপর 30টি সংখ্যার গড় 6, অর্থাৎ পরবর্তী 30টি সংখ্যার গড় কত বলেছে 6, তাহলে 30টি সংখ্যার মোট কত হবে 180, কারণ 30 দিয়ে এটাকে গুণ করলেই মোট সংখ্যাগুলির সমষ্টি বেরিয়ে চলে আসবে। এবার লাস্টে বলেছে সংখ্যা সমূহ। সংখ্যা মানে আগে যে 6টি সংখ্যা ছিল আর পরে যে 30টি সংখ্যা আছে এই দুটো সংখ্যার যোগফল হচ্ছে সংখ্যা সমূহ, অর্থাৎ যোগ করলে থাকে 36। তাহলে এই 36টি সংখ্যার গড় কত হবে? এবার দেখো 36 সংখ্যার গড় বের করতে গেলে আমাদের কি লাগবে? গড় বের করতে গেলে সংখ্যাগুলির সমষ্টি লাগবে। তাহলে আমরা প্রথম 6টি সংখ্যার সমষ্টি বের করেছিলাম 180 এবং দ্বিতীয়ত 30টি সংখ্যার সমষ্টি বের করেছিলাম 180। এই দুটো সংখ্যার সমষ্টি বের করব, তাহলে সবকটা 36টা সংখ্যার সমষ্টি বেরিয়ে চলে আসবে বাই মোট সংখ্যা মানে হচ্ছে 36 দিয়ে করলেই আমাদের অঙ্ক বেরিয়ে চলে আসবে 36, তাহলে কাটলে থাকবে 10, তাহলে গড় বেরিয়ে চলে আসলো আমাদের 10। অপশান বি হচ্ছে উত্তর। তো এইভাবে বুঝে আমরা অঙ্কগুলোকে সহজেই করতে পারি। তো তোমাদের বলবো যে আজকের ভিডিও একটু লম্বা হতে চলেছে, তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো, যাতে গড় সম্পর্কে তোমাদের যে ধারণাগুলো এগুলো সম্পূর্ণ পাল্টে যাবে আজকের ভিডিওর পরে। তোমরা দেখে নাও এই যে অঙ্কগুলো আমি করাচ্ছি সেগুলো কত সুন্দরভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। তোমরা অবশ্যই ভিডিওগুলোকে দেখো এবং সম্পূর্ণ দেখার চেষ্টা করো, যাতে সহজেই সবকটা জিনিস তোমরা শিখতে পারো। তো এবার দেখো পরের অঙ্ক। তো ভিডিওতে আমি অঙ্কগুলো তোমাদের যেহেতু বুঝিয়ে করার চেষ্টা করেছি সেহেতু ভিডিওটা একটু লম্বা হবে, তোমরা অবশ্যই সম্পূর্ণটা দেখার চেষ্টা করো।
দেখো পরের অঙ্কে বলেছে 5টি সংখ্যার গড় 50, যদি প্রত্যেকটি সংখ্যাকে 2 দিয়ে গুণ করা হয় তাহলে গড় কত হবে। এবার দেখো বলেছে 5টি সংখ্যার গড় যেহেতু 50 বলে দিয়েছে এবং প্রতিটি সংখ্যাকে 2 দিয়ে গুণ করা হয়েছে, এক্ষেত্রে গড় বের করতে গেলে আমাদের একদম সহজভাবে নিয়ম হচ্ছে যে কটা সংখ্যার গড় বলে দেবে এবং তার সাথে যেই সংখ্যাকে যত দিয়ে গুণ করা হবে সেটাকে ডাইরেক্ট তুমি গড়ের সাহায্যে গুণ করে দাও, অর্থাৎ 5 দুগুণি 10, অর্থাৎ 100। অপশান সি হচ্ছে উত্তর। এটা একদম সিম্পলভাবে আমরা সহজেই করতে পারি। এবার যদি তোমাদের এখানে বলে দেওয়া থাকতো যে 2 যোগ করতে হবে, তাহলে আমরা কি করতাম, এই গড়ের সাথে 2 যোগ করে দিতাম। আবার তোমাকে যদি বলা হতো 2 বিয়োগ করতে হবে, আমরা গড়ের সাথে 2 বিয়োগ করে দিতাম। আবার যদি বলা থাকে 2 ভাগ করতে হবে, তাহলে গড়ের সাথে ভাগ করে দিতাম। মানে যেটা বলবে সেটা মোট গড়ের সাথে সেই সংখ্যাটাকে ভাগ করে গুণ ভাগ যোগ বিয়োগ যাই বলুক না কেন সেটা সেইভাবে করে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের উত্তরটা বেরিয়ে চলে আসবে। তো এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। দেখো পরের অঙ্ক কি বলেছে, 5টি সংখ্যার প্রথম 4টির গড় 26 এবং শেষ 4টির গড় হচ্ছে 25 হলে প্রথম ও পঞ্চম সংখ্যার অন্তর্ফল কত আমাদের বের করতে বলেছে। দেখো আমাদের অঙ্কে কি বলা হয়েছে, 5টি সংখ্যার প্রথম 4টির গড় বলেছে 26 বলে দিয়েছে, তাহলে টোটাল সংখ্যা কত হবে 5টি। 5টি বলেছে প্রথম 4টির গড়, তাহলে আমরা কি করব, প্রথম 4টির সমষ্টি, সংখ্যাগুলির সমষ্টি বের করে নেব। তাহলে কি করব, 4 দিয়ে 26কে গুণ করব, তাহলে তো আমাদের সমষ্টি বেরিয়ে যাবে, গুণ করলে থাকে 104। দ্বিতীয়ত কি করব, শেষ 4টির গড় 25 বলে দিয়েছে, তো আমরা শেষ 4টির সমষ্টি বের করব। তাহলে শেষ 4টি যদি সমষ্টি বের করি তাহলে কত থাকবে, টোটাল থাকবে হচ্ছে 100। তাহলে প্রথম 4টির সমষ্টি হচ্ছে 104, শেষ 4টির সমষ্টি হচ্ছে 100। এবার দেখো প্রথম আর পঞ্চম সংখ্যার যেহেতু অন্তর্ফল বের করতে বলেছে, আমরা কি করব, এই দুটোকে বিয়োগ করে দেবো, তাহলে আমাদের প্রথম আর পঞ্চমের অন্তর্ফল বেরিয়ে চলে আসবে। এইবার তোমাদের প্রশ্ন থাকতে পারে এটা কিভাবে আসলো। দেখো তোমাদের একটা জিনিসকে বুঝিয়ে দিই। 1, আমরা কি করব, প্রথম চারটে পরপর লিখব, 1 2 3 4, প্রথম চারটি সংখ্যা আমরা পরপর লিখলাম এবং শেষ চারটি সংখ্যা লিখব। শেষ চারটি সংখ্যা মানে হচ্ছে 2 3 4 5। দেখো এই দুটো পার্টের মধ্যে আমাদের এই কটা তো কমনই আছে না, তাহলে পড়ে থাকলো কি 1 আর 5।
তাহলে এই তিনটে যদি কমন থাকে তাহলে আমরা যখন বিয়োগ করব তাহলে তিনটে তো কেটে চলে যাবে বিয়োগের সময়, তাহলে পড়ে থাকবে কি এই দুটোর বিয়োগফল, তাহলে আমাদের উত্তরটা বেরিয়ে চলে আসবে। তো এইভাবে খুব সহজেই বুঝে আমরা অঙ্কগুলোকে সহজেই করতে পারবো। এবার দেখো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক কি বলেছে, রাজ চারটি বিষয়ে 67, 69, 78 এবং 88 নম্বর পায়, তাহলে পঞ্চম বিষয়ে তাকে কত নম্বর পেতে হবে যখন গড় 80-তে পরিণত হবে। এবার দেখো আমাদের টোটাল এখানে কি কি বলে দিয়েছে, মোট সংখ্যা হচ্ছে 5টি, তার মধ্যে 5টার মধ্যে 4টে বলে দিয়েছে, অপরটা বের করতে বলেছে। আবার অঙ্কে কি বলে দিয়েছে, ওই 5টি সংখ্যার গড় বলে দিয়েছে। তো আমরা কি করব, অ্যাট ফার্স্ট এই যে টোটাল যে 5টি সংখ্যা রয়েছে এই 5টি সংখ্যার সমষ্টি বের করব। তাহলে 5টি সংখ্যার গড় অঙ্কে কত বলে দিয়েছে, 80 বলে দিয়েছে। তাহলে আমরা কি করব, সমষ্টি বের করতে গেলে গড়ের সাহায্যে মোট সংখ্যাকে গুণ করলে আমাদের সমষ্টি বেরিয়ে চলে আসবে। 5 এটা 40 মানে হচ্ছে 400। 400 আমাদের বেরিয়ে চলে আসলো এই 5টি সংখ্যার সমষ্টি। এইবার আমাদের অঙ্কে দেখো প্রথম 4টি সংখ্যা বলে দিয়েছে, পরের সংখ্যাটা বের করতে হবে। তো আমরা যদি এই 4টি সংখ্যা যোগ করে 400 থেকে বিয়োগ করে দিই তাহলে নিশ্চয়ই পঞ্চম সংখ্যাটি আমাদের বেরিয়ে চলে আসবে। তো আমরা কি করব, এই প্রথম 4টি সংখ্যাকে যোগ করব। যোগ করলে কত আসে, এই যোগফল আসে হচ্ছে 302। এইবার এখান থেকে যদি বিয়োগ করে দিই তাহলে আমাদের বেরিয়ে আসবে কত, 98। এই 98 হচ্ছে পঞ্চম সংখ্যা। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। তো ইজিলিভাবে আমরা সহজেই করতে পারি। তো তোমরা এই যে জিনিসটা দেখলে যে 4টে অঙ্ক তোমাদের করালাম, একদম বেসিক লেভেল থেকে 4টে অঙ্ক করালাম, তো এই অঙ্কগুলো কি তোমাদের মনে প্রশ্ন বা ডাউট থাকতে পারে, এই অঙ্কগুলো কি এক্সামে আসবে? তো তোমরা নিশ্চিন্তে থাকতে পারো যে এই অঙ্কগুলো কিন্তু কোনো না কোনো এক্সামে আসতে পারে, কারণ সব প্রশ্ন যে কঠিন করে এমন তো নয়, কিছু প্রশ্ন সহজও করে, সহজের মধ্যেও এই অঙ্কগুলোকে তোমাদের দিয়ে দিতে পারে। তো আমি সাধারণত অঙ্কের মধ্যে তোমাদের টাইপ বোঝানোর চেষ্টা করছি, অঙ্কের কী কী টাইপ তোমাদের করে যেতে পারো। তো এই ধরনের টাইপগুলো আগেও এক্সামে এসছে, তো ভবিষ্যতেও আসতে পারে, এই কারণে এই টাইপগুলোকে তোমাদের করানোর চেষ্টা করছি। তোমরা অবশ্যই এই টাইপগুলোকে তোমরা ভালো করে করে যেও, তাতে কিন্তু সহজেই করতে পারবে। এবার দেখো পরের অঙ্কে কি বলা আছে।
এবার দেখো পরের অঙ্ক। পরের অঙ্ক কি বলা হয়েছে, 24 জন বালকের গড় বয়স 16 বছর। যদি একজন শিক্ষককে নেওয়া হয় ও একজন 10 বছর বয়সের বালককে বাদ দেওয়া হয় তাহলে গড় বয়স 1 বছর বৃদ্ধি পায়, তাহলে শিক্ষকের বয়স কত? দেখো গড়ের তো অনেক টাইপের অঙ্ক হয়, তো আগে তোমাদের আমি 4টে টাইপের অঙ্ক করিয়েছি, এবার আর 4টে টাইপের অঙ্ক করব যেগুলো একটু উপরের লেভেলে। তোমাদের কিন্তু এই যে জিনিসগুলোকে একটু ভালোভাবে শিখতে হবে এবং সহজভাবে করতে হবে, তাহলে কিন্তু জিনিসগুলোকে তোমরা শিখতে পারবে। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই বুঝতে পারবে যে যে ধরনের অঙ্ক সাধারণত আমি করিয়ে থাকি সেগুলো কিন্তু এক্সামে আসার মতো। অনেকে অনেকগুলো অঙ্ক হুবহু কমন এক্সামে এসছে। তোমরা চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে দেখে নিজেরা যাচাই করে নিতে পারো, তো সেই অনুসারে কিন্তু তোমরা প্রস্তুতি নিতে পারো। এবং তোমাদের যদি কোনো অঙ্ক করতে অসুবিধা হয় তোমরা অবশ্যই সেটাকে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে লিখে পাঠাতে পারো, আমি সেগুলোকে কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের করানোর চেষ্টা করব। এইভাবে আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে যদি করানো যায় আশা করব তোমাদের সমস্ত কিছু সলভ হয়ে যাবে। তো চ্যানেলে কিন্তু সমস্ত ভিডিও ফ্রিতে দেওয়া হয়, তোমরা অবশ্যই এগুলোকে দেখার চেষ্টা করো এবং চেষ্টা করো এই ভিডিওগুলোকে সবার কাছে পৌঁছে দেওয়া, যাতে সবাই কিছু না কিছু শিখতে পারে। যারা কখনো পড়তে পারছে না তারা যেন ভিডিও থেকে সামান্যতম উপকারও পেতে পারে। দেখো আমাদের অঙ্কে কি বলেছে, 24 জন বালকের গড় বয়স 16 বছর, অর্থাৎ 24 জন বালকের গড় বয়স কত বছর বলেছে, 16 বছর। যদি একজন শিক্ষককে নেওয়া হয়, ধরে নিলাম 24 জন ছিল, তার জন্য একজন শিক্ষককে নেওয়া হলো, 25 জন হলো, ও একজন 10 বছর বালককে বাদ দেওয়া হলো। তাহলে দেখো একজন শিক্ষককে নেওয়া হয়েছে, তার বদলে একজনকে বাদ দেওয়া হয়েছে, তার মানে কি হিসাব তো বরাবর হয়ে গেল না, 24 জন ছিল 24 জনই থেকে গেল। তা 24 জন যখন থেকে গেল, পরিবর্তনটা কি হলো, তাদের গড় বয়সে এক বছর বৃদ্ধি পেয়ে গেল। অর্থাৎ আগে ছিল 16, এখন হলো কত, 17, এক বছর বৃদ্ধি পেয়ে গেল বলা হয়েছে, 17 হয়ে গেল। দেখো 24 জনের আগে ছিল 16 বছর গড় বয়স, এখন 24 জনের হলো 17। মোট বাড়লো কত বছর, এক বছর বৃদ্ধি পেয়েছে। আর এইদিকে বাড়লো কত সংখ্যা, সদস্য সংখ্যা বেড়েছে কিন্তু 0। এইবার এই নিয়মটা একটু ভালো করে শেখো, যারা আমার ভিডিও আগে দেখোনি বা গড়ের ভিডিও কোনোটা দেখোনি তারা কিন্তু এটাকে নতুন হতে পারো। তো এই ট্রিক্সের মাধ্যমে গড়ের অঙ্কগুলোকে আমি করিয়ে থাকি, যাতে সহজেই আমরা যোগ বিয়োগ গুণভাগ, যোগ বিয়োগগুলোকে আমরা বা গুণভাগগুলোকে সহজে অ্যাভয়েড করতে পারি এবং সহজে আনতে পারি। কিভাবে দেখো, আমাদের যেহেতু এক বছর বৃদ্ধি পেয়েছে সেহেতু আমরা কি করব, এর সাথে এটাকে গুণ করে দেবো, মানে এই সংখ্যার সাথে উপরের সংখ্যাটার সাথে এটাকে গুণ করে দেবো। গুণ করলে কত থাকবে, 24 অক্ষে 24।
এবার আমাদের আরেকটা নিয়ম অনুসারে এর সাথে এটাকে গুণ হয়, তারপর 17-র সাথে যদি 0 গুণ করো তো শূন্যই থাকে, তো এখানে অ্যাকচুয়ালি 0 বসানো যায় না বসানো সমান, অর্থাৎ এই সংখ্যাটার সাথে এদিকে গুণ করতে হবে আর এই সংখ্যাটার সাথে এইদিকে গুণ করতে হবে। এবার কথা হচ্ছে যদি বৃদ্ধি পায় তাহলে প্লাস বসবে, আর যদি হ্রাস পায় তাহলে মাইনাস বসবে। এবার দেখো এই যে 24 বছর আমাদের বৃদ্ধি পেল, কিন্তু তার সাথেও বলা হয়েছে এই যে 10 বছরে একটা বালক কি হলো, চলে গেল। তো 10 বছরের বালক যখন চলে গেল তাহলে এই 10-এর সাথে এটাকে যোগ করে দিতে হবে। কেন যোগ করে দিতে হবে? কারণ যেহেতু বৃদ্ধি পেয়েছে এই কারণে যোগ করে দিতে হবে। অর্থাৎ যোগ যদি করি থাকে কত, 34। তাহলে শিক্ষকের বয়স কত হবে, 34 বছর। এইভাবে খুব সহজেই কিন্তু অঙ্কগুলোকে আমরা করতে পারবো। নেক্সট অঙ্ক দেখো কী বলা হয়েছে, একজন ব্যাটসম্যান তার 19তম ইনিংসে 98 রান করলে তার মোট রানের গড় 4 বাড়ল। 19তম ইনিংসের পর তার রানের গড় কত হবে? তাহলে একজন ব্যাটসম্যান তার 19তম ইনিংসে 98 রান করেছে, মোট রানের গড় 4 বাড়ল এবং 19তম ইনিংসের পর তার রানের গড় কত হবে? দেখো 19তম ইনিংসে রান কত করেছে, 98, কিন্তু এই 98টা যখনই করলো তার রানের গড় কত বেড়ে গেল, 4 বেড়ে গেল। এবার আমরা বলতে পারি 18তম ইনিংসে তার একটা রানের গড় ছিল, সেটা কিন্তু আমাদের অঙ্কে কোথাও বলা নেই, এবং একটা ইনিংস যখন বৃদ্ধি পেল তার রানের গড় 4 বৃদ্ধি পেয়ে গেল। এই রানের গড় কত বৃদ্ধি পেল, 4। কিন্তু আমাদের অঙ্কে কোথাও বলা নেই যে আগে রানের গড় কত ছিল আর এখন রানের গড় কত হবে। তো আমরা এখানে এটাকে জিজ্ঞেস চিহ্ন দিয়ে রাখলাম এই কারণে, কিন্তু বৃদ্ধি পেয়েছে সেটাকে বলা রয়েছে। আর এইদিকে ইনিংস বেড়েছে কত, একটা। এবার কথা হচ্ছে আমাদের কি করতে হবে, যে আমাদের নিয়ম অনুসারে দেখো আগের অঙ্কে বলেছিলাম এই উপরের সংখ্যাটার সাথে এখানে যত বৃদ্ধি পেয়েছে সেটাকে গুণ করতে হবে। তাহলে 18 থেকে আমরা 4কে গুণ করব। তা 18 থেকে 4কে গুণ করলে 4 18 কত, 72। এবার কথা হচ্ছে আর এই নিচের সংখ্যাটার সাথে এটাকে গুণ করতে হবে। তো আমাদের নিয়মে সেটাই বলে যে এই উপরের সংখ্যার সাথে এটাকে গুণ করতে হবে আর এই নিচের সংখ্যার সাথে এটাকে গুণ করতে হবে। তো আমাদের যেহেতু এটাকে বলা নেই, আমরা কি করব, এটাকে জিজ্ঞেস চিহ্ন দিয়ে রাখলাম। এবার কথা হচ্ছে আমাদের অঙ্কে কি বলে দিয়েছে দেখো, যে 19তম ইনিংসে যে 98 রান করেছে, এই যে 98 রান যে করেছে সেটা হবে হচ্ছে এই দুটো ফলের যোগফল হচ্ছে 98।
তো একটু এই জায়গাটা একটু ভালো করে বুঝে নাও। আমাদের এই 98টা যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে তাদের এটার সাথে এটার যোগফল, এই গুণফল, আর এই নিচেটার সাথে এটার গুণফল করে যেটা আসবে তাদের যোগফল হচ্ছে 98। তাহলে যেহেতু নিচেরটা আমাদের বলা নেই, সেহেতু আমরা এটার সাথে যদি এটাকে বিয়োগ করি তাহলে এটা বেরিয়ে চলে আসবে, কারণ উত্তরটা তো আমাদের এটাই চেয়েছে যে 19তম ইনিংসের পর রানের গড় কত হবে। দেখো 19তম ইনিংসের পর রানের গড় মানে হচ্ছে এই নিচেরটা, তাহলে আমাদের নিচেরটা যেহেতু বের করতে হবে সেহেতু আমরা এর সাথে এটাকে যদি বিয়োগ করি তাহলেই দেখো নিচেরটা বেরিয়ে চলে আসবে। অর্থাৎ 98 থেকে 72 বিয়োগ করলে থাকে 22। তাহলে আমরা যদি এখানে 22 করি তাহলেই দেখো আমাদের মোট রান বেরিয়ে চলে আসছে। তাহলে গড়ের গড় কত হবে? 22। তো এই যে জিনিসটা আশা করি তোমরা যদি ধীরে ধীরে বোঝার চেষ্টা করো তাহলে বুঝতে পারবে। এবার দেখো পরের অঙ্কে কি বলা হয়েছে। এবার দেখো পরের অঙ্ক, একটি ক্লাসে 25 জন ছাত্রের গড় বয়স হলো 13 বছর। যদি শিক্ষকের বয়স ও অন্তর্ভুক্ত করা হয়, মানে একজন শিক্ষকের বয়সকে অন্তর্ভুক্ত করা হলো, তাহলে তা বৃদ্ধি পেয়ে হবে 2 বছর বৃদ্ধি পেয়েছে, তাহলে শিক্ষকের বয়স কত? দেখো আগে যে নিয়মে করছিলাম এই অঙ্কটা সেই নিয়মেও আমরা করব। দেখো কীভাবে করছি। 25 জন ছাত্রের গড় বয়স কত বলে দিয়েছে? 13। এবার দেখো একজন শিক্ষককে অন্তর্ভুক্ত করা হলো, তাহলে আগে ছিল টোটাল 25 জন, এখন হলো একজন শিক্ষককে যখন অন্তর্ভুক্ত করা হলো তখন টোটাল কতজন হয়ে গেলো? 26 জন। এই 26 জন যখন হচ্ছে গড় বয়স কত বৃদ্ধি পেয়েছে? 2 বছর, অর্থাৎ 13 থেকে বেড়ে হলো 15। তাহলে গড় বয়স বৃদ্ধি পেলে কত? 2 বছর। আর এখানে সদস্য সংখ্যা কত বৃদ্ধি পেল? একজন। তো আমাদের নিয়ম অনুসারে এই শিক্ষকের বয়স বের করতে গেলে আমরা কি করব? এর সাথে এটাকে গুণ করব, 25 দুগুণি 50, আবার এর সাথে এটাকে গুণ করব 15, যোগ করে দিলে আমাদের শিক্ষকের বয়স বেরিয়ে চলে আসবে, অর্থাৎ মোট বয়স বেরিয়ে চলে আসবে। দেখো কত সহজেই কিন্তু এই ট্রিক্সটা ব্যবহার করে আমরা কিন্তু মুখে মুখে ক্যালকুলেশন করে কিন্তু বের করে ফেলতে পারছি। তো এই ট্রিক্সটা কিন্তু গড়ের অঙ্কের সর্বত্র প্রায় 80% অঙ্ক এই ট্রিক্সের মাধ্যমে করা সম্ভব। তোমরা শিখে নাও যে জিনিসটাকে কীভাবে করতে হয়। আরও ডিটেলসে তুমি যদি শিখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করবো সেগুলোকে আরও ডিটেলসে তোমাদের শেখানো। আমি সাধারণত এই যে ভিডিওগুলো করছি এগুলো হচ্ছে WBP constable এক্সামের স্পেশাল ক্লাস। তো যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেই ধরনের অঙ্ক নিয়ে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করছি। তোমরা ডিটেলসে শিখতে চাইলে তোমাদের আলাদা রকম ভিডিও দিয়ে আমি শেখানোর চেষ্টা করব। তো তোমাদের বলবো, যদি ভালোভাবে তোমরা কোনো জিনিস শিখতে চাও কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি সেই কমেন্ট অনুসারে তোমাদের কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি কোনো কমেন্ট না করো আমি কিন্তু সাধারণত বুঝতে পারবো না তোমাদের কী ডিমান্ড আছে। তোমরা অবশ্যই কমেন্ট করো এবং জানাও তোমরা কি শিখতে চাও, কী ধরনের অঙ্ক তোমাদের শেখা প্রয়োজন, আমি সেই ধরনের অঙ্ক ভিডিওর মাধ্যমে তোমাদের করানোর চেষ্টা করব। দেখো পরবর্তী অঙ্ক কী বলেছে, একটি বস্তু মোট এত কিমি দূরত্বের, মানে টোটাল কিমি বলে দিয়েছে 500 কিমি দূরত্বের প্রথম 300 কিমি অতিক্রম করে 6 ঘন্টা, পরের 200 কিমি অতিক্রম করে 10 ঘন্টা, তাহলে বস্তুর গড় দ্রুতি কত? গড় দ্রুতি মানে গড় গতিবেগ কত হবে? সিম্পল আমাদের অঙ্ক করতে হবে। দেখো আমাদের যদি গড় গতিবেগ বের করতে হয় তো আমরা কি করব, গড় গতিবেগ বের করার সূত্রটা প্রথমে জেনে নেব। গড় গতিবেগ বের করার সূত্র হচ্ছে মোট দূরত্ব বাই মোট সময়। এটা হচ্ছে গড় গতিবেগ বের করার সূত্র। তাহলে মোট দূরত্ব কত বলেছে? মোট দূরত্ব অঙ্কে দেখো বলে দিয়েছে কত, 500। নেক্সট বলেছে কি মোট সময়। তাহলে মোট সময় আমাদের বের করতে বলেছে। এবার দেখে নেব আমাদের মোট সময় বের করার সূত্র কি। দেখো সময় বের করার সূত্র হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। তাহলে সময় বের করার সূত্র হচ্ছে দূরত্ব বাই গতিবেগ, মানে গতিবেগকে দিয়ে দূরত্বকে ভাগ করলে আমাদের মোট সময় বেরিয়ে, মানে সময় বেরিয়ে আসবে। এবার দেখো এখানে দুটো দূরত্ব রয়েছে, দুটো গতিবেগ রয়েছে, তো আমরা দুটো বের করে যোগ করে দিতে হবে এদের সাথে। অর্থাৎ 300 কিমি যাচ্ছে 6 ঘন্টায়, তাহলে বাই নিচে লিখবো 300 কিমি যাচ্ছে 6 ঘন্টায়, 300 কিমি যাচ্ছে 6 ঘন্টায়, আর 200 কিমি যাচ্ছে 10 ঘন্টায়। তো সরি, এখানে একটা জিনিস আমাদের কিন্তু অলরেডি বের করে দিয়েছে, তো আমাদের আলাদা করে কিন্তু এটা বের করতে হবে না। তো আমাদের সময়টাকে অলরেডি অঙ্কে বলে দিয়েছে। তো প্রথমে বলেছে 6 ঘন্টা আর দ্বিতীয় অতিক্রম করছে 10 ঘন্টা। আমরা এখান থেকেই কিন্তু বের করে নিতে পারি, অর্থাৎ 16। তাহলে এটাকে যদি আমরা কাটাকুটি করি তাহলে কিন্তু অঙ্কের উত্তর বেরিয়ে চলে আসবে। দেখো 4 দিয়ে কোটি 4 4 16, 4 অক্ষে 4, 4 দুগুণি 8, 4 5 20, অর্থাৎ 125/4। এই অবস্থায় তো উত্তর রাখা যায় না, কারণ উত্তর পয়েন্টে আছে। তো 3 4 12, 5, 4 অক্ষে 4, 1 লসাগু, তো 31.0 2 4 দুগুণি 8, 2 0 4 5 8 20, তাহলে 31.25, এই অপশান বি হচ্ছে উত্তর। এবার তোমাদের একটা জিনিস আমি বোঝাতে চাচ্ছিলাম, দেখো যদি এখানে ঘন্টার বদলে গতিবেগ দেওয়া থাকতো তখন আমরা কি করতাম, তখন আমরা সময়টাকে বের করে নিতাম দূরত্ব বাই গতিবেগ করে। তো আমি সেই হিসাবে তোমাদের করতে চাইছিলাম, কারণ আমি এটাকে ভালো করে দেখিনি যে এখানে ঘন্টায় অলরেডি বলে দেওয়া আছে, তো অঙ্কটা আরও ইজি হয়ে গেল। কিন্তু গতিবেগ বলা থাকলে আমরা কি করতাম, দূরত্ব ভাগ গতিবেগ বের করে সময়টাকে বের করে নিতাম, যোগ দ্বিতীয় দূরত্ব বাই গতিবেগ করে সময়টাকে আমরা বের করে নিয়ে তারপর আমরা ভাগটা করতে পারতাম। কিন্তু অলরেডি যেহেতু এই অঙ্কে সময় বলে দিয়েছে, তাই সময়কে যোগ করে আমরা এটাকে ভাগ করলে আমাদের গড় দূরত্ব গতিবেগ বেরিয়ে চলে আসবে। তো আজকের ভিডিওতে আমি সাধারণত যে 8টা অঙ্ক তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, গড়ের একেবারে বেসিক লেভেলের যেমন অঙ্ক ছিল তেমনি তার উপরের লেভেলের অঙ্কগুলোকে বোঝানোর চেষ্টা করেছি। তো নেক্সট ভিডিওতে আমি গড়ের সাধারণত এমন কতগুলো অঙ্ক করব যেগুলো একটু ডিফিকাল্ট লেভেলের, যেগুলো এক্সামে কিন্তু দেয় মাঝে মাঝে। তো সেই ধরনের অঙ্ককে দেখার জন্য অবশ্যই নেক্সট ভিডিওর দিকে নজর রেখো। তো আমি সাধারণত এক একটা অধ্যায় অনুসারে প্রত্যেক সপ্তাহে এক একটা অধ্যায় অনুসারে আমি করানোর চেষ্টা করছি। তোমরা চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর দিকে নজর রেখো, আশা করি তোমরা কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারবে এবং তোমাদের কিন্তু এক্সাম দিতে সুবিধা হবে। যদি ভিডিও তোমাদের ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটিকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে সবার কাছে এটা পৌঁছাতে পারে। এবং তোমাদের বলবো চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর দিকে নজর রেখো, আশা করি এখান থেকে তোমরা অনেক উপকার পাবে, অনেক কিছু শিখতে পারবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।